দেখুন বন্ধুরা, আমাদের কুচু খেলা করছে। কুচাই কুচাই রে, কুচাই, আও কুচাই, কুচাই, ওলে বাবালে, কত খেলা করে দেখেছেন বন্ধুরা। এ লেগে যাবে কুচাই, লেগে যাবে তো। কত খেলা করে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, কত খেলা করে গো। ওরে বাবারে, একটু আদর করে দিচ্ছে গো। আরো একজন চলে এসেছে। এই যে আমাদের আমাদের নতুন সঙ্গী, নতুন অতিথি চলে এসেছে। আছো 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 আসো। আমাদের নতুন অতিথি চলে এসেছে, দেখুন সবাই, পরিচয় করে নিন। হুম, কি দেব, কি দেব বল? কি খাবি, কি খাবি, কি খাবি, কি খাবি বল? কি দেবো, কি দেবো? দুধ বিস্কুট, বিস্কুট না মুড়ি না ভাত, কি দেবো বল? ওরে বাবারে, খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। খিদেটা, ওরে বাবারে, হাই তুলছে গো। হ্যাঁ, দিতেই হবে।
ও ও, খিদে পেয়েছে? হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ, বসো বসো বসো।